আচ্ছা, খেলার নিয়ম বুঝছো? তোমাদের সামনে 5 করে তরমুজ আছে, যে যত তাড়াতাড়ি খাইতে পারো। তোমাদের সর্বোচ্চ টাইম থাকবে 1 মিনিট। ক্লিয়ার? আচ্ছা কাকু, তোমার নাম বলো।
সাইফ।
সাইফ, তোমার নাম?
মুসা।
মুসা। ওকে, তাহলে এই পর্বে সাইদ এবং মুসা এই দুইজনের ভিতরে প্রতিযোগী শুরু হচ্ছে।
না।
সুমন, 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 সুমন।
Yay! দ্রুত 1 মিনিট টাইম। পুরাটা খাইতে হবে, পুরাটা। সবাই তালি দাও। প্রতিযোগী দুইজন সাইফ এবং মুসা, খাইতে হবে। এই খাইতে হবে, ফেলে দিলে হবে না, খাইতে হবে। পুরাটা খাইতে হবে, সাদা বের করে ফেলতে হবে। এ খাইতে হবে কিন্তু। হ্যাঁ, খেয়ে পাশে রাখতে হবে, ফেলো না, পাশে রাখো, যাত্রা তার পাশে রাখো। এবং আমরা বিজয়ী ধরবো হচ্ছে যার খাওয়ার কোয়ালিটি ভালো থাকবে তাকে বিজয়ী ধরবো, ঠিক আছে? যে একেবারে পুরোপুরি ক্লিন করে খাবে। এই ফেলা যাবে না, ফেলা যাবে না। টাইম শেষের দিকে। এই ফেলা যাবে না, ফেলা যাবে না, খাইতে হবে, পুরোটা খাইতে হবে, ফেলা যাবে না। সাইফ ভালো করে খাইতে হবে, ফেলা যাবে না। সেকেন্ড, আর মাত্র 10 সেকেন্ড। ক্লোজ। এ পর্বে আমরা সবকিছু বিবেচনা করে দেখলাম যে এই পর্বের বিজয়ী হচ্ছে কে?
সুমন, সুমন, সুমন। সুমনে।
তো এ পর্বের বিজয় হচ্ছে সাইফ। সাইফের জন্য করতালি।
চলবে, চলবে, চলবে।
সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।